হাই বন্ধুরা, তো আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমি কিন্তু এখন রয়েছি হরিণঘাটাতে, আর সামনেই দুর্গাপুজো, মানে বুঝতেই পারছো, মানে প্রত্যেকটা প্যান্ডেলের ভিডিও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমি এখন রয়েছি হরিণঘাটাতে। তো হরিণঘাটার যে সিমহাট প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তো তার সামনেই কিন্তু একটা দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, যেটা হচ্ছে ব্যাংককের বুদ্ধ মন্দির। তো সেই বুদ্ধ মন্দিরটাই কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু অনেকেই জানো যে কলকাতায় বা কল্যাণীতে অনেক দুর্গাপুজো হয় এবং সেই দুর্গাপুজোর প্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর হয়। কিন্তু কল্যাণীর আশেপাশেও কিন্তু কিছু কিছু মানে দুর্গাপুজো হয়, যেগুলো আমরা কিন্তু জানি না। তো সেরকমই কিছু পুজো হচ্ছে কিন্তু এই হরিণঘাটার সিমহাট প্রাথমিক বিদ্যালয়, তো এই পাশেই কিন্তু হচ্ছে এই মানে ব্যাংককের বুদ্ধ মন্দির। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাতে চলেছি। তো তোমাদেরকে আমি দেখাই, দেখো এই যে দেখছো পেছনে যে মন্দিরটা রয়েছে, এটাই কিন্তু সেই ব্যাংককের বুদ্ধ মন্দির। তো যেহেতু সূর্যের আলোটা পড়ছে বলে একটু অন্ধকার দেখালো। তো চলো তাহলে তোমাদেরকে যাই এবং গিয়ে পুরো টোটাল প্যান্ডেলটা কীরকম হচ্ছে তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হরিণঘাটাতেও কত সুন্দর সুন্দর পুজো হচ্ছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন রয়েছি সিমহাট পল্লী উন্নয়ন সমিতির যে দুর্গাপুজোর প্যান্ডেল, তার ভেতরে কিন্তু রয়েছে এখন। তো ভেতরের কিন্তু কাজটা এত সুন্দর, মানে এখানে কিন্তু কাঁচ দিয়ে কেটে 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 দেখো এখানে কিন্তু নানা রকম হাতের কাজ করা হয়েছে। আর তার থেকেও বড় কথা, এখানে কিন্তু একটা মানে ঝাড়বাতি রয়েছে, সেই ঝাড়বাতিটা কিন্তু দেখার মতন। তোমরা দেখো, এই যে ঝাড়বাতিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঝাড়বাতিটা কিন্তু যখন রাত্রিবেলা জ্বলবে কিন্তু খুব সুন্দর লাগবে। মানে এরকম ঝাড়বাতি কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু আমি এই প্যান্ডেলে এসে কিন্তু সেটা দেখতে পারলাম। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমরা এই সিমহাট পল্লী উন্নয়ন সমিতির প্যান্ডেলে যদি তোমরা আসতে চাও তো কিভাবে তোমরা আসবে? তো তোমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে তোমরা বাস ধরেও আসতে পারো বা অটো করেও আসতে পারো জাগুলি মোড়। তো জাগুলি মোড় থেকে কিছুটা 1 কিলোমিটার মতন এগিয়ে আসলেই কিন্তু তোমরা বাঁ হাতে একটা রাস্তা দেখতে পারবে। তো সেই বাঁ হাতের রাস্তাটা দিয়েই কিন্তু তোমরা চলে আসতে পারবে এই সিমহাট পল্লী উন্নয়ন সমিতি দুর্গাপুজোর প্যান্ডেল, ব্যাংককের বুদ্ধ মন্দির। তো তোমরা এখানে আসলে কিন্তু সেটা দেখতে পারবে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আরও আমি ঘুরে দেখাচ্ছি এই প্যান্ডেলের।
শিউলি ফুলে গন্ধে রাতে পৌষের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে হরিণঘাটা সিমহাট প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে দুর্গাপুজো হচ্ছে ব্যাংককের বুদ্ধ মন্দির, তো সেটা কেমন হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটাকে একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এখানেও এত সুন্দর সুন্দর দুর্গাপুজো হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।